সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
আইপিএল যত এগিয়ে আসছে ততই কসরত বাড়ছে ঋষভ পন্থের। সত্যি কি আইপিএলের আগেই পুরো ফিট হয়ে যাবেন ঋষভ? নানা প্রশ্ন ক্রিকেট ভক্তদের। খেললেও কি কিপিং করতে পারবেন কিংবা ক্যাপ্টেন্সি? দিল্লি ক্যাপিটালসের কোচ রিকি পন্টিং অবশ্য আশাবাদী ঋষভকে নিয়ে। তিনি এক সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়েছেন, ঋষভ পুরোদস্তুর আত্মবিশ্বাসী যে আসন্ন টুর্নামেন্টে ওকে পাওয়া যাবে, কিন্তু কোন ভূমিকায় সেটা বলা সম্ভব নয়, আমরা সেই ব্যাপারে নিশ্চিত নই। তবে পন্টিং বলেন, 14টি ম্যাচে না হলেও যদি সম্ভব হয় 10টা হলেও ম্যাচে পন্থকে খেলানোর চেষ্টা করব আমরা। অবশ্য পুরোটাই নির্ভর করবে ঋষভ কেমন থাকেন তার ওপর। আমরা বলতে পারছি না এই বছর ও উইকেটের পিছনে দাঁড়িয়ে দায়িত্ব পালন করতে পারবে কি না। 2022 সালের 30শে ডিসেম্বর ঋষভ গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিলেন। তিনি জানিয়েছিলেন, ওই দুর্ঘটনার পর তার মনে হয়েছিল পা বাদ দিতে হবে। সেই যন্ত্রণার দিনগুলো পেরিয়ে এসেছেন ঋষভ। আর মাত্র 6 সপ্তাহ হাতে রয়েছে, তাই আইপিএলে এবার অংশ নিতে মুখিয়ে রয়েছেন ঋষভ।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।